এত ভালো বাচ্চা পাওয়া মুশকিল এই রেড ফ্রিজিয়ান। এই সত্যি কথা বলতে কি, এই যে এটা হলে ছাব্বিশ লিটারের মায়ের দুধ, আর এটা ছত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা। হ্যাঁ, জোর করে নিয়ে আসা। এরা বাস্তবিক এইগুলি আমরা যে প্রমাণ পাইছি সেগুলিতে চল্লিশ লিটারও দুধ হয়। তো যাই হোক, হ্যাঁ, এর মতন বাচ্চা, এই রেড ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা কিন্তু পাওয়ার পর।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন,
আর এই যে সোনালি টাইগার একটা দেখেন, রূপে গুণে দেখেন কি ধরনের মাধুর্যতা অর্জন করছে, এবং দেখনে এলা যেমন সুদর্শন, আসলে সৌন্দর্যের মধ্যেই সব কিছু।
সোনালি টাইগার, সৌন্দর্যের ভেতরে সবকিছু।
হ্যাঁ, সৌন্দর্যের মধ্যেই সব কিছু, সৌন্দর্য এমনি এমনি ফুটে ওঠে না। দেখেন এই গরুটার কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে এটা কি কেমন দুধ হবে। আমি আর কিছু বললাম না, যা নিলে কেউ ঠকবে না। আমার চারটা বাচ্চাই যদি একসঙ্গে নেয় আর সিঙ্গেলে নিলে আল্লাহর একটা নাম নির্ধারণ করছে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, চলুন
একদম চিপ রেটে, এর মতন আর চিপ রেট হয় না সত্য কথা, একদম একদম এক কথায় যে পনেরোশো টাকা বা মনে হয় বাড়তি বলিনি এরকম।
একেবারে চিপ রেট আজকে বকনা বাচ্চা থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি লালন ডেয়ারি ফার্মে। লালন ডেয়ারি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরনখোলা পশুহাটের পাশে। এখানে আপনারা সুন্দর সুন্দর বকনা বাচ্চা পাবেন। তো চলুন আমরা লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী লালন ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম লালন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা, তো আজকে দর্শকদের কি দেখাচ্ছেন তাহলে?
আজকে চারটা দেখাবো, খুবই সুপার কোয়ালিটির এটা, এবং সুপার কোয়ালিটি যেমন তেমন আমাদের প্রত্যেকের একটা কিন্তু উদ্দেশ্য থাকে একটু ভালো গরু স্বল্প মূল্যে আর কি।
আচ্ছা,
তো আজকে যে দেখালাম সেটা আমি বিশ্বাস করি যে এর সাথে আর কম্পেয়ার করার কোনো সুযোগ নাই, মিস করলে আর মনে হয় হ্যাঁ এটা যদি মিস করে তার প্রতি আমি গরু মনে করি যে দশ হাজার টাকা বস্তা দিতে হবে।
আজকে চারটা বকনা বাচ্চা দেখাবেন। আচ্ছা, মানে জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা।
হুম, জাতমান কোয়ালিটির দিক দিয়ে এবং দামের দিক দিয়েও
আচ্ছা, দামের দিক থেকে তুলনামূলক লাভবান হবে যে নেবে আর কি।
হ্যাঁ লাভবান হবে ইনশাল্লাহ।
তো লালন ভাই চলুন তাহলে দেরি না করে আমরা দর্শকদের বকনা বাচ্চা চারটা দাম দর সম্পর্কে দেখাই।
জি জি চলেন ভাই।
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। লালন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়স?
এটা একটা রেড ফ্রিজিয়ান, মানে এক নম্বর রেড ফ্রিজিয়ান যাকে বলা হয় সেই রেড ফ্রিজিয়ান।
আচ্ছা,
আগে কিন্তু এটাই কোরিয়ান জার্সি নামে পরিচিত ছিল। এই গরুগুলো দুধ পর্যাপ্ত পরিমাণে হয়।
দুধের রেজাল্ট ভালো আসে,
হ্যাঁ, এটাই কিন্তু একটা গুণ যেটা, এই দেখেন রেড ফ্রিজিয়ান মানে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু লাল থাকবে, দেখছেন ঠোঁটটা কিন্তু লাল, পায়ের চারটা খুর কিন্তু লাল, এবং পুরো অঙ্গটাই আর কি লালে ভরপুর, চোখ লাল, কান লাল, হ্যাঁ মানে চোখও লাল একদম এই থাকবে আর কি, সম্পূর্ণটাই লাল থাকবে।
লালে ভরপুর। আচ্ছা
এটাই হলো অরিজিনাল এক নম্বর ব্রিডের, যেটার তিরিশ চল্লিশ লিটার দুধের যেগুলি হয় এই রেড ফ্রিজিয়ান সেই সেই যাত্রা এটা।
আচ্ছা, একটু ওলান পালানটা একটু দেখান যাচ্ছে নিপুলটা।
হ্যাঁ দেখেন এই ওলানটা দেখেন,
আচ্ছা, নিপুল চারটে আছে, আপনারা দেখে শুনে নেবেন। ঠিক আছে, দেখছেন চারটা নিপুল।
চারটা নিপুল চার জায়গায় কি এইগুলি দুধ দুধের রেকর্ড পর্যাপ্ত মানে, আর খুবই শান্ত স্বভাবের।
আচ্ছা
মানে এক কথায় কি যে এই এই গরুগুলি পাওয়া কেউ যায় না, এক কথা রেড ফ্রিজিয়ান গরুগুলি বা এত গুণ সমৃদ্ধ গরু পাওয়া যায়, অন্যান্য ডিপার্টমেন্ট পাওয়া যায়, কিন্তু এত ভালো গরু পাওয়া যায় না। এই দেখেন, হুম এই দেখেন এর তলাটা কি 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 দারুণ আর কি, খুব শান্ত স্বভাব হয়ে যায়। এই দেখেন একদম ঝুল এই পলানটা এইরকম হয়ে যায় আর কি। দাম আমি চারটার একটা লট নির্ধারণ করছি, দুই লক্ষ সত্তর হাজার টাকার একটা লট নির্ধারণ করছি, আমরা চারটা গরু দেখাবো আর কি।
বন্ধুরা শুনলেন, এক দুই তিন চার এই চারটা বকনা বাচ্চার দাম আসবে দুই লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ, হ্যাঁ সুপার কোয়ালিটির গরু, চারটে চার রকমের ভিন্ন।
এটা দেখলেন, এটা দেখলেন এক নম্বর বাচ্চা। চলুন আমরা পরবর্তী বকনা বাচ্চাগুলো দেখি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। লালন ভাই দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
দুই নম্বর এটা একটা এডিএল, এডিএল এর বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন গঠন দেখেন, হ্যাঁ রাজকীয় ভাব, অসাধারণ একটা গরু, কালার প্রিন্ট, কালারটা দেখেন, হ্যাঁ কালারটা দেখেন একদম টিকটিকি, আর খুব মানে এত শান্ত স্বভাব।
রাজকীয় ভাব।
এসে হলে গরুগুলি আসলে শৌখিন লোকদের জন্য। হ্যাঁ, এই গরুগুলি এক কথায় কি যে যারা শৌখিন লোক লালন পালন করবে, একটা গরু সাড়ে চার লাখ টাকা সাড়ে তিন লাখ টাকার গাভী হবে, সে সেই সব লোকদের জন্য এই গরুগুলি খুব দ্রুত আর কি।
আচ্ছা, তো বাচ্চাটা একটু নিপলটা দেখি।
সেই রকম দেখেন ওলানটা দেখেন, ওলানটাও যেমন ছাড়ছে
আচ্ছা, এই যে জায়গাটা দেখেন, ঠিক আছে, নিপল চারটা।
আর খুব শান্ত।
দুই নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
বয়স, এটার বয়স আনুমানিক মোটামুটি আট মাস প্লাস হবে আর কি।
আট মাস প্লাস।
হুম, সেফজনের বাচ্চা আর কি।
মাশাআল্লাহ,
দেখেন খানা কিনা আর গরুটা দেখতে কি কালারটা, মানে চোখে ধরার মতো একটা পুতুলের মতন আর কি আকার নির্ধারণ করছে।
হ্যাঁ সুন্দর একটা, আচ্ছা পুতুলের মতো,
আর যে দাম বলতেছি একদম দুই হাজার টাকাও মনে হয় পার পিস লাভ হবে না ইনশাআল্লাহ। এই হ্যাঁ, যদি চারটে কেউ নেয় আমার আমার জানা বিশ্বাস মতে হয়তো দরদাম করার ক্ষেত্রে ছয় হাজার টাকা মতন, হয়তো পাঁচ ছয় হাজার টাকা মতন থাকবে আর কি, যে দাম বলেছি আর কি।
মানে সীমিত লাভে আজকে বকনা দিয়ে যাচ্ছে। আচ্ছা তো বন্ধুরা,
এটা সত্তর পঁচাত্তরও বলতে পারতাম, একদম সাতষট্টি হাজার টাকা দাম বলতেছি, একদম নেট আর কি, একদম
আচ্ছা তো বন্ধুরা শুনেছেন, এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে নিলে প্রতিটি মানে চারটা বকনার দাম আসবে দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার, তাতে সাতষট্টি হাজার সাড়ে সাতষট্টি হাজার টাকার মতন আসতেছে এক দামে, এক রেট আর কি।
আচ্ছা দেখলেন এটা দুই নম্বর বকনা বাচ্চা।
আর সিঙ্গেলের নিলে আলাদা একটা দাম নির্ধারণ করা হবে, কারণ এক এক করে এক এক রকমের কিনা তো।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। লালন ভাই তিন নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
এইটা একটা ফ্লেকভি, দেখেন এর গঠন দেখেন, মাজা দেখেন, পরপর দুইটা দেখাইছি, তারপরে এটাও দেখেন তিন নম্বরটা। হ্যাঁ, কি গঠন, আর চামড়া কি পাতলা। ফ্লেকভির এই একটা গুণ, ফ্লেকভি গরুগুলি সত্যি বলতে কি যে ফ্লেকভি গরু যারা কিনছে তারা কোনোদিন ঠকে নাই, এর কোনো না কোনো দিক হয় মাংস বেশি হয়েছে, নাই দুধ বেশি হয়েছে, হ্যাঁ, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এই সব দিক দিয়ে আর কি এগুলি লাভ।
মানে দুধ বা মাংস দুইটা রেজাল্টই ভালো।
হুম,
আচ্ছা এই বাচ্চাটা একটু নিপলটা দেখি।
দেখেন এই কে কি, এই দেখ দেখেন নেপলটা দেখেন, চারটা বাট সাইজ জায়গায় কীভাবে, আর আর খুবই একদম খানা পিনার দিকে যে অসাধারণ এই গরু, এরকম গরু খাওয়া মানে পাওয়া মুশকিল আর কি।
নিপল চারটা ঠিক আছে, তো আপনারা দেখে শুনে নেবেন।
মারা মারামারি দেখছেন খাওয়া স্বাস্থ্যটা এখানে কীরকম।
মাশাআল্লাহ। তিন নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটারও আট মাস প্লাস হবে, আট মাস সাড়ে আট মাস এরকম হবে।
আট থেকে সাড়ে আট।
হ্যাঁ, কারণ আমাদের হোম ডেলিভারির ক্ষেত্রে বয়স লুকায় লাভ নেই। অনেক সময় দেখা যাচ্ছে যে পনেরো দিন কম হলে কয় পনেরোশো টাকা কমলে।
আচ্ছা
হ্যাঁ, তো বিষয় হলো কি যে কমেরও দরকার নাই, জাত বিক্রি করতেছি ভাই কম দেন না, এটা হলো মূল কথা। যারা নেবে তারা মনে করবেন যে একটা ছোটো বাচ্চা নিচ্ছি, এই হিসাব করি আপনাদের। আসলে একটা ছাগলের দামে গরু পাওয়া যাচ্ছে একটা ফ্লেকভি, এই ফ্লেকভিগুলি এক লাখ বিশ তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে। যাই কারণ বাজার কম নরম, আমরাও বিক্রি করতেছি, আমরা সীমিত লাভে কোনো রকম ব্যবসায় টিকায় রাখছি আর কি।
আচ্ছা বন্ধুরা শুনেছেন, এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে নিলে চারটি বকনা বাচ্চার দাম আসবে দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার টাকা তিন নম্বর।
এটা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। লালন ভাই, চার নম্বরের বাচ্চাটা যত্ন
এটাও আর একটা ফ্লেকভি, যেমন গ্রোথ তেমন একদম মানে কি ড্যানিশ লেভেলের আর কি গরু।
ড্যানিশ লেভেলের,
হ্যাঁ, ড্যানিশ লেভেলের মানে কি সেই আকারের গরু, গরু এরকম গরু মিলানো মুশকিল, যেমন হাত পা বডি, আর দেখেন মাজাটা কি ওষার, এরকম গরু মিলানো খুব মুশকিল কিন্তু।
অনেকটা লম্বা চড়া, বডি ভালো আছে।
হ্যাঁ, এই গরু করছি যে এবার বাজার অনুযায়ী যে গরু দিচ্ছি এটা আমাদের টিকে থাকাই মুশকিল। তারপরেও দর্শকদের চিন্তা করি যে সবসময় তো ব্যবসা লাভ লস আছেই ব্যবসায়ী, যাক এবার যে সৌভাগ্যবান ব্যক্তি নিবে তাকে আমার সাইডে খুশি মনেই আর কি দেবো আর কি।
জি
দেখেন তলা কি থলথল তলা, হ্যাঁ হাত পাগুলি কি মোটা,
আপনারা দেখে শুনে নেবেন, ঠিক আছে, ঠিক আছে, তারপর আপনারা দেখে শুনে নেবেন।
চারটা নিবেল চার জায়গায় প্রত্যেকটা গরু খুবই
চার নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
নয় মাসের মতো আর কি,
এটা নয় মাস হবে, এটা একটু বড় সড়ো। তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন এক দুই তিন চার এই চারটা বকনা বাচ্চা যদি একসঙ্গে নেন তাহলে চারটা বাচ্চার দাম আসবে দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে এবং দাম দর করে নিতে হবে।
না। হ্যাঁ,
এটা দেখলেন চার নম্বর বকনা বাচ্চা।
চার নম্বর। হ্যাঁ, মুসি খায় একবারে। দর্শকদের উদ্দেশ্যে এই সুযোগ হাতছাড়া আমি মনে করি যে যদি এই সুযোগ হাতছাড়া করে, আজকের সুযোগটা যদি হাতছাড়া করে, আগামী সুযোগটা হয়তো এই ধরনের রেটে পাবে না।
আচ্ছা।
হয়তো তার আমি বিশ্বাস করি হান্ড্রেড পার্সেন্ট তার দশ হাজার টাকা করে পার গরুতে সে এখন বর্তমানে জিত জিতবে যদি এই দামে নেয়। এটা একশো পার্সেন্ট সে দশ হাজার টাকা করে জিতবে যদি চারটা একবারে নেয়।
আচ্ছা, আর জাত মানে জাতমান কোয়ালিটির দিক থেকে
জাত মানে আমি কিছু বলার নাই, জাত মানটা এই ধরনের গরু সে দেখুক যে আরও পাঁচ জায়গায় কেমন দাম হচ্ছে, তাহলেই মিলাতে পারবেন।
আচ্ছা মিলাতে পারবে। তো আপনি তাহলে আশাবাদী যে যে দামটা আজকে দিলেন এই দাম বা জাতমান হিসাবে সচরাচর মিলান খুব কঠিন।
সচরাচর মিলান দশ হাজার টাকা করেই, আর যদি এই সুযোগ হাতছাড়া করে দশ হাজার টাকা করে তাদের পরবর্তীতে বেশি লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা বলতে।
আচ্ছা,
আর আমার মনে হয় না যে অনলাইন জগতে মিথ্যা বলে আমি কোনো জন বা নটি কথাবার্তা বলি গরু বেচছি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। কারণ আমি জানি আমার গরুর অবস্থান কতটুকু ভালো এবং কতটুকু কম দামে কিনতে পারছি এবং কতটুকু দামে লাভ করতেছি।
তো লালন ভাই আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।